বগুড়া তাত বস্ত্র ও কুটির শিল্প পূর্ণ মেলায় স্বাগতম প্রিয় দর্শক। আজ আমরা ঘুরে দেখব বগুড়া তাত বস্ত্র ও কুটির শিল্প পূর্ণ মেলা, বাংলাদেশের ঐতিহ্য, সংস্কৃতি আর আনন্দে ভরা এক উৎসব মুখর আয়োজন। চলুন শুরু করি আজকের মেলার ভ্রমণ। হ্যালো বন্ধুরা, আমি হামিদুল ইসলাম, তোমাদের সবাইকে স্বাগতম জানাই আমার নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই মজার এবং তথ্যবহুল হতে চলেছে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো শুরু করা যাক। বগুড়া তাত বস্ত্র ও কুটির শিল্প পূর্ণ মেলা দুই শূন্য দুই পাঁচ। নাগরদোলা, নৌকা, স্পিড বোট আর আনন্দে ভরা উৎসব। বাংলাদেশের ঐতিহ্য, সংস্কৃতি আর আনন্দ একসাথে মিশে গেছে এই মেলায়। প্রতিবছর বগুড়ায় এই মেলার আয়োজন করা হয় স্থানীয় শিল্পীদের সৃজনশীল কাজ প্রদর্শনের জন্য। এখানে রয়েছে তাঁতের শাড়ি, হাতে বোনা কাপড়, জামদানি, নকশিকাঁথা, মাটির পাত্র, কাঠের কারুশিল্প, বাঁশবেতের তৈরি সামগ্রী এবং নানা ধরনের কুটির শিল্পের পণ্য। মেলার প্রথম দিন থেকেই মানুষের ভিড় চোখে পড়ার মতো। দূরদূরান্ত থেকে মানুষ আসে এই ঐতিহ্যবাহী মেলা দেখতে। রঙিন দোকান, হাতে বোনা শাড়ির ঝলক আর কারুশিল্পের অনন্য পণ্য মেলাকে করে তুলেছে আরও বর্ণিল। শুধু কেনাকাটা নয়, এখানে বিনোদনেরও নানা ব্যবস্থা রয়েছে। মেলায় আছে বিশাল নাগরদোলা, দোলনা, রঙিন স্লিপার, নৌকা ভ্রমণ আর বাচ্চাদের জন্য পানিতে চলার স্পিড বোট। বাচ্চারা আনন্দে হাসে, চিৎকার করে আর বড়রা উপভোগ করেন তাদের সেই হাসিখুশি মুহূর্তগুলো। সন্ধ্যা নামতেই মেলা আলোকসজ্জায় ঝলমল করে ওঠে। রঙিন বাতির আলো, নাগরদোলা, দোকান আর মঞ্চে তৈরি হয় এক মনোমুগ্ধকর পরিবেশ। প্রতিদিন সন্ধ্যায় অনুষ্ঠিত হয় লোকসঙ্গীত, পালাগান, বাউল গীতি আর সাংস্কৃতিক অনুষ্ঠান। স্থানীয় শিল্পীদের পরিবেশনা দর্শকদের মন ভরিয়ে দেয়। এই মেলা শুধু বিনোদনের নয়, অর্থনৈতিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রামীণ এলাকার অসংখ্য তাঁতি, কারুশিল্পী ও উদ্যোক্তা তাদের তৈরি পণ্য বিক্রি করে জীবিকার সুযোগ পান। এই মেলার মাধ্যমে অনেক নারী ও ছোট ব্যবসায়ী আত্মনির্ভর হয়ে উঠছেন। পর্যটকরাও এই মেলাকে এখন বিশেষ আকর্ষণ হিসেবে দেখেন। বগুড়ার ঐতিহ্য, মানুষের আতিথেয়তা আর মেলার উৎসব মুখর পরিবেশ সব মিলিয়ে এটি হয়ে উঠেছে আনন্দ আর সংস্কৃতির এক মিলনমেলা। শেষে বলা যায়, বগুড়া তাত বস্ত্র ও কুটির শিল্প পূর্ণ মেলা শুধু একটি ব্যবসায়িক অনুষ্ঠান নয়, এটি এক ঐতিহ্যের উৎসব, এক আনন্দের উৎসব, যেখানে মিলে যায় বাংলার গ্রামীণ জীবন, মানুষের হাসি আর সৃষ্টির সৌন্দর্য।